আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভাবলাম এই গরমে লাউ দিয়ে শোল মাছের একটা রেসিপি করি। তো এখানে শোল মাছের সাথে আরও কিছু চিংড়ি মাছ এবং কিছু কই মাছও ছিল। তো ভাবলাম শোল মাছের সাথে এই দুই রকমের মাছও দিয়ে দেই, কারণ সবগুলো মাছের সাথেই লাউটা খুব ভালো যাবে। আর তাছাড়া ছোটরা চিংড়ি মাছগুলো খেতে খুব পছন্দ করবে। তো এই তো লাউ জাংলা থেকে পেরে নিয়েছি। দেখুন লাউটা অনেক কচি। আর আমরা সবাই জানি যে লাউ গরমের মধ্যে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তো আমি লাউটাকে কেটে নিয়েছি এই শেপে। তো আমাদের মা চাচিরা বলে তরকারিতে সবজির কাটা যদি পারফেক্ট না হয় তাহলে নাকি তরকারিতে স্বাদ আসে না। তো জানি না কথাটা কতটুকু যৌক্তিক। তো এইখানে আমি পেঁয়াজ, রসুন এবং আদা বাটা নিয়ে নিয়েছি। তো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ এবং রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ। তো এবার একটু কষিয়ে নিব মশলাগুলো, তারপর দিয়ে দিচ্ছি আদা।
এরপরে তরকারি এখন না ভুন্দি এই পেঁয়াজ,
তো আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দিলাম মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। তো একটু পানি দিয়ে আমি কষিয়ে নিব আরও এক মিনিট। এরপর দিয়ে দিচ্ছি মাছ। মাছ দিয়ে দুই তিন মিনিটের মতো কষিয়ে নিব।
তারপরে যে ধনিয়ার গুঁড়ো দিব।
মাছ কষানো হয়ে গেছে। এখন মাছগুলোকে মশলা থেকে আলাদা করে তুলে রাখবো এবং ওই মশলার মধ্যে দিয়ে দিব সবজি। সবজিটাও কষিয়ে নিব দুই তিন মিনিটের মতো। দেখুন সবজি থেকে কত পানি বের হয়েছে। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এর সাথে মাছগুলো অ্যাড করে দিব।
এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এক চামচ এবং ধনিয়ার গুঁড়া এক চামচ। নাড়াচাড়া দিয়ে মিক্স করে ঢেকে দিয়ে সাত থেকে আট মিনিট ফুটিয়ে নিব। লাউয়ের তরকারিতে ঝাল এবং লবণের পরিমাণটা পারফেক্ট হতে হয়। অনেকেই বিশেষ করে লবণের বিষয়টা বুঝে উঠতে পারে না, তাই আমাদের মাথায় রাখতে হবে লাউ সবজিটাতে লবণটা একটু বেশি লাগে। তরকারিটা নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে দিতে পারলে স্বাদটা জাস্ট ফাটাফাটি হয়, কিন্তু আমার কাছে এই মুহূর্তে ছিল না। তো আপনাদের যদি সুযোগ থাকে তাহলে ব্যবহার করবেন। তো প্রস্তুত হয়ে গেল লাউ দিয়ে শোল মাছের একটি সহজ এবং মজাদার রেসিপি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।